আজকে আমি আপনাদের সাথে তিনটা পয়েন্ট শেয়ার করব। এই তিনটা পয়েন্ট যদি আপনারা ফলো করেন তাহলে আপনার কম্পিউটারটা খুব ফাস্ট হবে। প্রথম যে পয়েন্ট সেটা হলো স্টার্টআপ অ্যাপ বন্ধ করা। সেটা করতে হলে আমাদের যা করতে হবে, আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ইএসসি এই তিনটা বাটন একবার প্রেস করতে হবে। প্রেস করে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা স্টার্টআপ এই অপশনটা একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা এখানে অনেকগুলো সফটওয়্যার দেখতে পাবো। এগুলো হচ্ছে আমরা যখন আমাদের কম্পিউটারটা ওপেন করি তখন এগুলো অটোমেটিক অন হয়ে যায়, যার কারণে আমাদের কম্পিউটারটা অনেক স্লো মনে হয়। তাই এখন এখান থেকে আমরা এগুলো ডিসেবল করে দেবো। ডিসেবল করে দিলে দেখতে পাবেন আপনাদের কম্পিউটারটা অনেক ফাস্ট হয়ে গেছে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে টেম্পোরারি ফাইল ডিলিট। সেটার জন্য আমাদেরকে আমাদের কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর দুইটা বাটন একবারে প্রেস করতে হবে। প্রেস করলে আমাদের সামনে রান নামে একটা অপশন চলে আসবে। এখানে আমরা টাইপ করব টি ই এম পি টেম্প, এটা টাইপ করে আমরা এন্টারে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে এরকম অনেকগুলো জাঙ্ক ফাইল আসবে। এগুলো আমরা এখান থেকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে ডিলিট করে দিব। তারপর আমরা আবার উইন্ডোজ আর ক্লিক করব। তারপর এখানে টাইপ করব hundred percent temp hundred percent, তারপরে এন্টার ক্লিক করব। তারপর আবার এগুলো সব ডিলিট করে দিব। তারপর আবার উইন্ডোজ প্লাস আর ক্লিক করব। এখন টাইপ করব ফ্রি ফেচ, এগুলো সব ডিলিট করে দিব। তারপর এখান থেকে রিসাইকেল বিন এসে থেকে এমটি করে দিব। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ভিজুয়াল ইফেক্ট কমানো। সেটার জন্য আমাদেরকে যেতে হবে দিস পিসিতে, তারপর এখান থেকে প্রপার্টিস, তারপর অ্যাডভান্স সিস্টেম সেটিং, এখান থেকে সেটিংয়ে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আমাদের চুজ করতে হবে অ্যাডজাস্ট ফর বেস্ট পারফরমেন্স, তারপর অ্যাপ্লাই করতে হবে। এতে অপ্রয়োজনীয় অ্যানিমেশন যেগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাবে আর আমাদের পিসিটা ফাস্ট হবে।